Mewing, এই Mewing নামে অদ্ভুত একটা জিনিসের ব্যাপারে আমি জানতে পারছি ছয় থেকে সাত মাস আগে। যখন আমি এটা করা শুরু করলাম তখন আমার ধারণাই ছিল না যে এর মাধ্যমে কি কি সাইড ইফেক্টস হইতে পারে, মানে কি কি আমার সাথে খারাপ হইতে পারে আমার মুখে। যখন আমি দুই তিন মাস Mewing ভালো করে করলাম তখন আমি এমন একটা জিনিস জানতে পারছি যেটা তুমি জানোই না, আর ইন্টারনেটে তুমি অনেক টাইম ওয়েস্ট করতেছো এটার পিছনে। এই ভিডিওটা দেখার পরে তোমার আর কোনো ভিডিও দেখাই লাগবে না যে Mewing করলে কি কি ক্ষতি হইতে পারে তোমার ইয়ের সাথে, মানে তোমার মুখের সাথে, তোমার জর সাথে, জ কি একটা বড় হয়ে যায় নাকি একটা ছোট হয়ে যায় নাকি, এগুলো সব কিছু ক্লিয়ার করবো এই ভিডিওতে। ফার্স্ট অফ অল আমি তোমাকে বলি, আমি Mewing করতেছি হইতেছে ছয় থেকে সাত মাস হইল। আর Mewing করার প্রথম দিন আমি হইতেছে ছবি তুলে রাখতাম, মানে ডেইলি মানে ছবি তুলে রাখতাম রেজাল্ট দেখার জন্য যে কী হইলো আজকে না হইলো। চার পাঁচ দিন পরে আসে না আমি ভালো করে যখন খেয়াল করে দেখলাম তখন দেখি যে আমার মুখ বাঁকা লাগে। কিরে, মুখ বাঁকা লাগতেছে কেন আমার? আমার তো মুখ আগে বাঁকা ছিল না। তারপরে আমি ভালো করে একটু অনলাইনে একটু সার্চ করলাম যে Mewing করলে কি মুখ বাঁকা টাকা হয় নাকি। ওরা অনেক কথা বললো, মানে এক একজন এক এক কথা কয় যে Mewing করলে মুখ বাঁকা, অনেক কিছু বলছে। পরে আমি একটা জিনিস খেয়াল করলাম যে Mewing করলে যে এত ক্ষতি হয়, তাহলে Mewing করে কেন মানুষ? অবশ্যই বেনিফিট আছে একটা, এই কারণেই করে। বেনিফিট বেনিফিটের সাথে তো আবার এই যে প্রবলেম, মুখ বাঁকা হয়ে যায়, দাঁত বের হয়ে যায়। কিন্তু ট্রাস্ট মি, Mewing করলে কোনো সমস্যা হয় না, শুধুমাত্র একটাই সমস্যা হয়, ওটা হইতেছে তুমি যদি Mewing সময় তোমার জিহ্বা যদি একদম দাঁতের সাথে লাগাই দাও তাহলে তোমার দাঁত বাইরে হয়ে যেতে পারে। এইটা ছাড়া আর কোনো সমস্যাই হয় না। তাহলে আমার মুখ বাঁকা হয়ে গেল কীভাবে? আমার মুখ বাঁকা লাগতেছিল কেন? কেন লাগতেছিল? আমার নিজের কাছেই লাগতেছিল। মানে Mewing করার তিন চার দিন পরে মনে করলাম আমার মুখ বাঁকা। কেন মনে হইতেছিল বুঝাইতেছি তোমারে আমি। দেখো, তুমি Mewing শুরু করছো কবে? রিসেন্টলি হয়তো বা আরও আগে। কিন্তু Mewing করার আগে কি তুমি ভালো করে নিজের নিজের চেহারা একবার দেখছো যে আমার কীরকম লাগে? মানে আমার মুখ একদম ডিটেল কইরা আয়নার সামনে যা দেখছো যে তোমার মুখ কীরকম? শিওর দেখো নাই তুমি। আর Mewing করার পরে তোমার প্রতিদিন তুমি রেজাল্ট দেখার জন্য তোমার মুখ ভালো করে অ্যানালাইজ করছো, অ্যানালাইজ করতে করতে একটা সময় তুমি বুঝে গেছো যে তোমার মুখ একটু বাঁকা, মানে তোমার ফেসে অ্যাসিমেট্রি আছে। আমারও এটা অনেক বেশি মানে অনেক বেশি স্ট্রেসফুল এই জিনিসটা, মানে নিজের মুখ বাঁকা কেমন লাগতেছে না লাগতেছে। But listen to me bro, মানে এটা এই মুখ যে তোমার বাঁকা মনে হইতেছে নিজের কাছে, এটা তোমার অনেক আগে থেকেই আছে, কিন্তু তুমি বুঝো নাই, কারণ তুমি অতদিন হইতেছে তোমার মুখ ভালো করে দেখোই নাই যে তোমার মুখ বাঁকা নাকি কি।
সিম্পলি তুমি যদি তোমার ক্যামেরা যদি একটু যদি মিরর মোড অন করে রাখো, অন করে যদি ছবি তুলো, তাই তোমার কাছে একটু অদ্ভুত অদ্ভুত লাগবে যে কী রে আমার মুখ কেমন হয়ে গেল, কেন কেমন জানি লাগতেছে। যদি একটু যদি ফ্লিপ করে দাও তোমার ছবিটা, তাই। আর তুমি দেখলে অ্যাসিমেট্রি না? আর অ্যাসিমেট্রি প্রত্যেকটা মানুষেরই হয়ে থাকে, এটা আমি আমার আগের কয়েকটা আগের কোনো একটা ভিডিওতে বলছিলাম। আর তুমি এটা নিয়ে টেনশন করতেছো শুধু শুধু, আর Mewing রে দোষ দিতেছো যে Mewing এর কারণে মুখ ব্যাকা হয়ে গেছে আমার, এগুলা কিচ্ছুই না। তুমি তোমার একটা ছোটবেলার ছবি দেখো, মানে ছোটবেলার মানে একবারে এক বছরের না, আট নয় বছর বয়স যখন তোমার ছিল তখনকার ছবি দেখো। ছবি দেখে ছবিটা একটু ফ্লিপ করো, মানে তোমার মোবাইলে ছবি তোলা থাকবো না তোমার ছোটবেলার, ফ্লিপ করে দেখো, তাও তোমার একটু ডিফারেন্ট লাগবে। কেন? কারণ তোমার অ্যাসিমেট্রি অনেক আগের থেকেই আছে। আর তুমি অ্যাসিমেট্রি আছে দেখে টেনশন করো না প্লিজ, কারণ অ্যাসিমেট্রি প্রত্যেকটা মানুষেরই, ওয়ার্ল্ডের প্রতিটা মানুষেরই মুখ অ্যাসিমেট্রি হয়ে থাকে। এক থেকে নাকি এক থেকে আট পার্সেন্টের মতন মনে অ্যাসিমেট্রি হচ্ছে নর্মাল, এটা যায় আসে না। তুমি যতই সেলিব্রিটি দেখো না কেন, হাজারো এক্সাম্পল আছে যে ওদের মুখ অ্যাসিমেট্রিক্যাল, হালকা পাতলা একটু বেঁকা, কিন্তু পাবলিক কি ওটা নোটিস করছে না? কেন? Asymmetry doesn't matter in your life, asymmetry বাতিল, অ্যাসিমেট্রি ম্যাটারই করে না তোমার লাইফে। এটা আমি আগের ভিডিওতে বলছি, এখন আবার বলবো, সারা জীবন বলতেই থাকবো, কারণ আমি অনেক টেনশন করছি। এই টেনশনের কারণে হুদাই আমার টাইম ওয়েস্ট হয়েছে অনেক, মাথায় অনেক লোড নিতে হয়েছে। আমি চাই না তুমিও লোড নাও আমার মতন মাথায় অনেক। মুখ হালকা পাতলা ব্যাকা হইতেই পারে, কিন্তু অতিরিক্ত যদি ব্যাকা হয়ে যায় মুখ, তাহলে কিন্তু আবার সমস্যা, এটা কিন্তু আমি মানতেছি। কিন্তু Mewing সাথে মুখ ব্যাকা হওয়ার সাথে কোনো সম্পর্ক নাই। Mewing শুধু একটাই সাইড এফেক্ট আছে, ওইটা হচ্ছে তুমি যদি জিহ্বা দাঁতের সাথে লাগায় যদি Mewing করো, একবারে ফোর্স দাও, তাহলে তোমার দাঁত বেড়ে যাবে, এটাই, আর কিচ্ছু না। আর কয়েকদিনের মধ্যে আমি আলটিমেট, আলটিমেট তো না, বেসিক বেসিক Mewing কনসেপ্ট তোমাদের কাছে ক্লিয়ার করব। সো এই ভিডিওর জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করবা। আর ভাই তুমি কি জানো আমি এটা সোশ্যাল স্কিল নিয়ে একটা ভিডিও বানাইছি, ওইটা তুমি চাইলে দেখতে পারো। এটা দেখলে তোমার মনে করো হুম তোমার সোশ্যাল স্কিল অনেক বেশি ডেভেলপ হবে, আর তোমার কথা শুনে কেউ বোর হবে না। Till then bye bye.